বজ্রপাতে কেউ নিহত হলে সেই লাশ চুম্বক হয়ে যায়, ফলে এই লাশ জাদুটোনা থেকে শুরু করে বহু কাজে লাগে, এমন ধারণা গ্রামাঞ্চলের বহু মানুষের। তাই তো এই লাশের দামও অনেক। যে কোনো মূল্যে মহামূল্যবান এই মরদেহ পেতে মরিয়া হয়ে ওঠে অসাধু চক্র। কবর থেকে চুরি করে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটছে অহরহ। সেই লাশ চুরি ঠেকাতে অনেকে পাহারাও বসায়। কিন্তু এই লাশ নিয়ে তারা কি করে? আসলেই কি চুম্বক হয়ে যায় লাশ? বিজ্ঞানীরাই বা কি বলছে এ নিয়ে? এর আদ্যোপান্ত জানাবো প্রতিবেদনে।
বর্ষাকালে ঝড় বৃষ্টির সাথে প্রচুর বজ্রপাত হয়। এতে বছরে মৃত্যু হয় বহু মানুষের। কোনো এলাকায় বজ্রপাতে মৃত্যু মানেই লাশ চুরির শঙ্কা। মাঝে মাঝে কবর থেকে বজ্রপাতে নিহত নারী কিংবা পুরুষের মরদেহের কঙ্কাল চুরি হয়ে যাওয়ার খবর পত্রপত্রিকাতেও এসেছে। জনশ্রুতি আছে যে কেউ বজ্রপাতে মারা গেলে তার মরদেহ ম্যাগনেট বা চুম্বক হয়ে যায়, তখন এই লাশ হয়ে যায় মহামূল্যবান। বহুকাল ধরে এমন কুসংস্কার বা গুজব প্রচলিত আছে গ্রামেগঞ্জে। বাংলাদেশে অনেকের মধ্যেই এমন ধারণা আছে যে বজ্রপাতে কারো মৃত্যু হলে সেই মরদেহ মূল্যবান কোনো কাজে লাগে। তবে কি কাজে লাগে এই ধারণা কারো কাছেই স্পষ্ট নয়। প্রথমত মনে করা হয় যে বজ্রপাতে নিহত ব্যক্তির শরীর প্রাকৃতিক চুম্বক বা মূল্যবান ধাতুতে পরিণত হয়। অপরদিকে এ জাতীয় মৃত ব্যক্তিদের কিছু হাড় দিয়ে বিশেষ প্রক্রিয়ায় সাধন করলে অলৌকিক ক্ষমতা অর্জন করা যায় বা জাদুবিদ্যা করা যায়, যার কোনোটারই কোনো সত্যতা নেই এবং যার পুরোটাই অপ্রমাণিত। বজ্রপাতের ফলে মানুষের শরীরে অতিমাত্রায় তড়িৎ প্রবাহ হয় বলেই মানুষ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। বজ্রপাতে মৃতদেহ মূল্যবান ম্যাগনেটে রূপান্তরিত হয়, এটা সমাজের প্রচলিত ভ্রান্ত ধারণা ও কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। কারণ তড়িৎ প্রবাহের ফলে চুম্বকে পরিণত হয় এমন কোনো পদার্থ বা পদার্থের উচ্চ ঘনত্ব বিশিষ্ট কোনো অঙ্গ মানুষের শরীরে নেই। কোনো ব্যক্তির উপর সরাসরি বজ্রপাত হলে সে সাথে সাথে পুড়ে অঙ্গার হয়ে যায়। বজ্রপাতে ভোল্টেজ এত বেশি যে সেটা দশ হাজার থেকে মিলিয়ন পর্যন্ত চলে যায়। বজ্রপাতে আক্রান্ত ব্যক্তিদের বেশিরভাগই তাৎক্ষণিক মারা যায়, আহত হয়ে অল্প কিছু মানুষ বেঁচে যায়। গ্রাম্য কবিরাজ বা ওঝারা তাদের ঝাড়ফুঁকের কাজের জন্য এই ধরনের মৃতদেহের হাড় বা শরীরের অন্যান্য অংশ দরকার হয় বলে অনেকে মনে করেন এবং এই ধরনের কুসংস্কার থেকেই মৃতদেহ চুরির ধারণাটি চলে আসছে। তবে ইলেকট্রিক শক খেয়ে মানুষের মৃত্যু হলে মৃতদেহ যেমন হয়, বজ্রপাতে মৃত মানুষের মৃতদেহ ঠিক একই রকম হয়, কোনো পার্থক্য থাকে না বলেই জানান বিশেষজ্ঞরা। সানজিদা রহমান, probash khabor.